গুড মর্নিং ফ্যামিলি। এখন যদি ভেবে থাকো এই বৃষ্টির কারণে আমরা মর্নিং ওয়াক যাইনি, তাহলে তোমরা একেবারেই ভুল। কিছুই না, রুম্পার ওই জ্বরটা রাতের দিকে প্রচণ্ড বেড়েছিল, এখন আপাতত একটু ঠিক আছে। দেখি কি করতে পারি, ভাবছি তো একবার ডক্টরের কাছে নিয়ে যাব, বাট মেডিসিন চলছে আর কি। আর আজকের ওয়েদারটাও যা না, এতে নিয়ে যাওয়াটাও একটু রিস্কি হয়ে যাবে। এমনি কাল একটু ভিজে গিয়েছিল, যার কারণে বোধ হয় আর একটু বেড়েছে। আবার বৃষ্টি এলো, এদিকে আমি ঠিক করে আছি একটু পূজালি বেরোবো। আজ না সকাল সকাল যে কাজটা নিয়ে বসেছি, এত চাপের কাজ, তার উপর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। মানে ব্যাপারটা কিরম হলো দেখো, প্রথমে ভাবলাম পূজালি যেতে হবে, জামা কাপড় পরে নিয়েছি, দেখলাম বৃষ্টি স্টার্ট হলো। এবার এই কাজ করতে বসেছি, আবার দেখতে পাচ্ছি আকাশটা সেরে গেছে। মানে কি করব বুঝে উঠতে পারছি না, সে তো পুরো জ্বরে কাহিল। কি যে করি আমি না, হাতের কাজটা সেরে নিই, তারপর ডিসাইড করব যে পূজালি যাব, ডাক্তারখানায় যাব, আগে সেরে নিই। ফাইনালি কাজ আমার কিছুটা শেষ হয়েছে, কোথা থেকে দেখাবো বুঝতে পারছি না। এখানে আমি টোপলাগুলো মোটামুটি বানানো হয়ে গেছে, আমি দেখাতে পারছি না, শুকনো হতে দিয়েছি। আর এখানে আমি একটা পলার আংটির কনসেপ্ট ট্রাই করেছি, আমি জানি না এটা শেষমেশ কতটা দাঁড়াবে। এগুলো শুকনো হোক, আমি আপাতত টিফিন করবো। আর আকাশটা না সেরেছে, সো ভাবছি ওকে নিয়ে একবার ডাক্তারখানায় ঘুরেই আসি, এগুলো না আমি এসে করে নেব। বাট এই জায়গাটার অবস্থা হয়েছে দেখো, আর আজ তো বোনও গুছোতে পারবে না।
মা আমাকে বলছে যে কি খাবি বল, সেটা বানিয়ে দেবো। আমি বললাম আমি না কিছু খেতে পারছি না, যাই খাচ্ছি মনে হচ্ছে যেন বমি উঠবে। এবার সেই কারণে দিদির জন্যে ডালিয়া করেছে। আমি বললাম আমি শুধু তো ডালিয়া খেতে পারবো না, তুমি আমাকে ওতে এক গাল মুড়ি দিয়ে মাখিয়ে দাও, আমি সেটা খাবো। খেতে আমার ভালো লেগেছে, সত্যি কথা বলতে আমার মুখটা খারাপ হলেও ওই খাবারটা খেতে ভালো লেগেছে। কিন্তু আমি যখন জামাটা চেঞ্জ করতে ও ঘরে গেলাম, শরীরটা এমন করে উঠলো, মানে নিজেকে রাখতে পারলাম না, পুরো যা খেয়েছিলাম সব উঠে গেল। উঠে যেতে এখন শরীরটা ভালো লাগছে একটু। আর কথা হচ্ছে আমি এখন ডাক্তারখানায় যাব, কিন্তু যাব তো যাব কী করে, মা টোটো দেখতে গেছে। এবার ডাক্তারখানাটা এমনই জায়গায়, সেখানটা না মানে পূজালি অবধি গেলাম টোটো করে, তারপরে যে অটোতে উঠবো, মানে অটোতে ওঠা আর না ওঠা সমান। তাই একদম যদি টানা গাড়ি হয় তো খুব ভালো হয়। মা দেখুক কি করে না করে। তারপর
কাজ তো অর্ধেক হয়ে আছে, অলরেডি 11টা বাজে, কখন যাব কখন ফিরবো কখন কি করবো, তার উপর এক গুচ্ছ কাজ, চিন্তা তো হবেই।
চিন্তা হচ্ছে, চিন্তা হচ্ছে।
মানে এমনি আমি ডাক্তারখানা না গেলেই হয়তো এখন বেরোলে একটার সময় ফিরবো।
আর তাছাড়া দিদির ডাক্তারখানাতে বিশাল ভয় লাগে। জানি জ্বর হয়েছে, জ্বরেরই ওষুধ দেবে, কিন্তু আমার দিদির ভয় মানে প্রচণ্ড, যে জ্বর ডাক্তারখানা ঢোকা মাত্রই ওর মানে বুক ধীরপির করতে আরম্ভ করে দেয়।
চলো।
মা না অনেকক্ষণ ধরে ডাকছিল, আমি বুঝতে পারিনি। যাই হোক উঠে পড়েছি, এবার ডাক্তারখানাটা খোলা থাকলে হয়। বাসায় দিদিও আছে। কখন হয় এরকমই হয়। আমরা এলাম আসতে, এখানে তো ডাক্তার বন্ধ। কখন সন্ধ্যেবেলা খুলবে?
বন্ধ।
5টা নেই।
হ্যাঁ 5টায় নেই। ফোন করলে বোনকে না টোটোয় তুলে দিয়েছি, এমনিতেই মন খারাপ, ডাক্তারখানা দেখানো হলো না, আবার সেই হয়তো বিকেলে আসতে হবে। আর আমার না সকালের দিকে হাঁটাহুটিও হয়নি, মনে হলো এক পিঠ অন্তত হাঁটি। ছাতাটা নিয়ে বেরোনো উচিত ছিল, অসুবিধা লাগছে,
জাস্ট বাড়ি ঢুকলাম, কিন্তু কোনো কাজের কাজ হলো না। আবার সন্ধেবেলা বেরোতে হবে, দেখি আর ভালো লাগছে না। বাড়িতে যা ওষুধ আছে তাই খেয়ে নেবো, খেয়ে নিয়েই থাকবো, আর যাবো না। মা, মা,
কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। মা
বাড়ি ফিরেই খেতে বসে গেছি। মা তো দুধ দিয়ে দিয়েছে। ও মা গো, কি করে খাবো? কোনো কাজের কাজ হলো না। হ্যাঁ
ওই যে তাল শাঁস কিনে এনেছিলাম, খেতে বসেছে, আর এবার মনে হচ্ছে মুখে ভাল লাগেনি।
হ্যাঁ, একটু মিষ্টি নেই? মিষ্টি হয় না?
হ্যাঁ মিষ্টি নেই, এ তো মিষ্টিই হয় রে। কই আমি খেয়ে দেখি একটুখানি। ও বাবা রে, এটা কি শাকের তরকারি না ভাজা?
শাক ভাজা।
আচ্ছা এটা শাক ভাজা, এখানে আছে পটল আলু মাছ দিয়ে ঝোল টাইপের আছে। আর এটা স্পেশালি করা হচ্ছে রুম্পার জন্য মাছের ঝাল, আর আমার জন্য একটু মাছ ভাজা আছে, আর মাছের একটুখানি ডিম বেরিয়েছিল, ব্যাস। এবার যার জন্যে করা সে কতটুকু খাবে জানি না।
সকাল থেকে তো আমি তেমন ভিডিও করিনি, বাড়ির পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল, আমার শরীরটা খারাপ করে যেতেই।
যাই হোক, সারাদিন রেস্ট নেওয়ার পর অনেকটা ভালো আছি। রাতে কি করব বুঝতে পারছি না, মানে ডাক্তারের কাছে যাব না যাব না। মাকে বলেছি একটু হিমচের বড়া করে দাও, মুখটা তো পুরো তেতো হয়ে আছে, যদি একটু খেতে ভালো লাগে। মা নামছে ওই যে হিমচেগুলো তুলতে, এই বন জঙ্গল দেখতে পেয়েছে, ছিঁড়তে আরম্ভ করে দিয়েছে। হিমচে না কলমি তুলে ফেলেছো? হ্যাঁ বাবা, কি বড় ঘর খেলে এসেছে। হাই হাই, হুস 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 হুস। বাবা, আজকে আবার এই সময় কাজ হচ্ছে,
কিছু করার নেই, কাজ শেষ হচ্ছে না।
সেই কারণে এখন কি ভুলভাল গাছ তুলে ফেলেছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ
দেখে গো, আবার কি কমনে খাইয়ে দিওনি।
হ্যাঁ, তে তো কি করে খাচ্ছ? ও বাবা, ফুল ফুটেছিল দুটো, আজকে দেখা হয়নি। হ্যাঁ, এরকম শরীর হলে কে কোন দিকে দেখবে। তো এই যে বন্ধু সেখানে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে, বন্ধু এই যে, ওরে বাবা, পাকা পাকা আম হয়েছে ভিতরে ভিতরে, ওই যে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, পড়েওছে। এই যে
শরীর কেমন আছে?
সকালে ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তার বন্ধ।
ডাক্তার সকালে খোলে না, ডাক্তার সন্ধ্যেবেলা খোলে।
আমি বলছিলাম এত সুন্দর লাগছে চারিদিকটা না, আমি যখন এলাম তখন থেকেই দেখছি আর এখনো দেখছি, হেভি লাগছে। উপরটা পুরো লাল। বন্ধু বলো, হুম, সুন্দর লাগছে না?
হুম হুম।
আর কি, আমার কি ডাক্তারখানায় যাওয়া উচিত এখনো? যাওয়া উচিত?
অবশ্যই যাওয়া উচিত।
আমি একটুখানি নদীর ধার গিয়েছিলাম, শরীরটা একটু ভালো আছে। যাই হোক, আচ্ছা মা, আগের বার আগেরটা কি তুলে ফেলেছিলে?
হিমচে। এক একটা বন গাছ বুঝতে পারিনি।
মনো গাছ তুলে ফেলেছিল। আর দিদি এখানে তো তবলা রং করেই যাচ্ছে।
সেটা খেয়ে দেখছি, সেটা কি একটা ছিঁড়ে খেয়ে দেখছি কই তেতো নয়।
কি করবো, এটা এত শৌখিনী গাছ না।
সেটা ছাগল খাওয়ার।
এ ভাব বন্ধু আমাকে খাইয়ে দিত। সবাই চলে এসো, নাহলে পাবে না। এই যে গরম গরম একদম হিমচের বড়া। তো কাজ করেছিলাম, কিন্তু এইগুলো শ্যুট নিতে ভুলে গেছি। শরীরটা খারাপ করে গিয়েছিল, এখন একটু ভালো আছি, বসেছি, বিছানার উপরই তুলে নিয়েছি, তুলে শ্যুট করছি। ওকে তো কিছু ভালো লাগছে না, তাই আজকে একটু খাবার বানাবো।
আটার রোল বানাবো, তাতে একটু সবজি দেব, মানে ক্যাপসিকাম, পেঁয়াজ একটু বেশি করে। পেঁয়াজটা আমি নর্মাল দেবো না, কারণ পেঁয়াজ নর্মাল দিলে শরীরটা খারাপ করবে, গ্যাসের প্রবলেম হবে, তাই পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দেবো। এই যে আপাতত ভাজা চলছে।
তাতে না রুম্পা একটু ওই আটা দিয়ে ডিম দিয়ে এগরোল টাইপের বানিয়ে দিয়েছে, ক্যাপসিকামও দিয়েছে দেখতে পাচ্ছি। সো এটাই আজকের ডিনার। ওনা এখানে আবার একটা লেয়ারিং করেছে, দাঁড়াও দেখাচ্ছি।
চলো এবার আমি খেয়ে দেখি। কিরে কেমন হয়েছে খেতে?
অসম্ভব ভালো, অসম্ভব।
সত্যি?